দেখো এখন লঞ্চ কত টইটুম্বর দেখছো? গতবার যাচ্ছিল এত এত টইটুম্বর ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে কিছু কিছু জায়গা থাকে যতবারই আসি না কেন মন ভরে না। এই জায়গাটা হচ্ছে এরকম একটা প্রশান্তির জায়গা, খুব সুন্দর জায়গা, আসলে মন ভালো করে দেওয়ার মতো একটা জায়গা। কি সুন্দর তাই না? দেখেন কি সুন্দর। যদিও এখানে অনেকবার আসা হয়েছে, তারপরও যেন বারবার আসতে ইচ্ছে করে, এত সুন্দর প্রকৃতি। আর এই দেখেন সূর্যটা, কেমন লাগতেছে বাবা? ভালো? আর এই দেখেন আমার মেয়ে, ও চলতেছে তো চলতেছেই, কোনো খবর নাই। কি সুন্দর না? লঞ্চে করে বা নদীতে, মানে মানে এই যে ট্রলার গুলো আর কি, ট্রলারে করে ঘোরা আসলে আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু আমি সাঁতার জানি না, কেন জানি আমার প্রচুর ভয় করে। এই যে এই আপুরা ঘুরছে, আমারও ইচ্ছে করে, কিন্তু এখন বর্ষার পানি এত বেশি, একদম টইটুম্বর। আগে এত বেশি ছিল না, আগে অনেক দূর পর্যন্ত হেঁটে যাওয়া যেত, কিন্তু এখন পুরোটাই পানি। এই যে দেখছেন পুরোটাই পানি। আগে এই জায়গাটা এত পানি ছিল না, এত পানি ছিল না, এখন যতটা পানি। খুব ভাল লাগতেছে, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। আমি জানি না আপনারা কেমন লাগছে, আপনারা ভালোই লাগবে আসলে। এখানে মন ভালো হয়ে যাবে, এখানে মন ভালো হওয়ার মতোই বিষয়। আমার মেয়ে বলতেছে আমার ইচ্ছে করতেছে নদীতে ঝাঁপ দিয়ে দিই। কি সুন্দর তাই না? কি সুন্দর। আর ওই যে ওইগুলা দেখতে পাচ্ছেন দূরে, ওর হাতটা ধরো, হাতটা ধরো। এটা হচ্ছে যে শাহ সিমেন্ট, বা এটা একটা সিমেন্ট কোম্পানি, এখন কোন ব্র্যান্ডের সেটা বলতে পারতেছি না, বাট সিমেন্ট কোম্পানি। হ্যাঁ ওই যে ওটা। তো এখানে একটা ছোট্ট পার্ক আছে, খুব সুন্দর, নিরিবিলি বসার মতো একটা জায়গা আছে, খুবই সুন্দর। সেই জায়গাটাও আমরা যাব, ওইখানের একটা আলাদা ভিডিও পাঠাবো, মানে আলাদা ভিডিও শুট করব, তো ওইটাও দেখাবো আপনাদের। তো এখন আপাতত নদীর পাড়টা দেখেন, মানে নদীর পাড়টা দেখেন, এটা কয়েকটা নদীর মোহনা। আমি আসলে এত কিছু জানি না, কয়েকবার আসছি তারপরও জানি না। এই দেখেন ফুল বিক্রি করতেছে, ওয়াও কত সুন্দর না? গোলাপ কত করে? তিরিশ টাকা। এত ছোট ছোট গোলাপ তিরিশ টাকা। তাই তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শর্ট করে ফেলবো, আর বড় করব না। এত সুন্দর জায়গা, আসলে ভিডিও করতে ইচ্ছা করতেছে না, মন চাইতেছে আমি এনজয় করি আগে। এই যে একটা মজার জিনিস দেখায়, ওই দেখেন এটা হচ্ছে আমাদের মুক্তারপুর ব্রিজ। এই যে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ। এখান দিয়ে মূলত ঢাকা যাওয়া হয়, এটাই ঢাকা যাওয়ার রাস্তা।
তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শর্ট করে ফেলছি। ও মা, একটা লঞ্চ আসতেছে, আল্লাহ দেখেন লঞ্চটা দেখেন কি সুন্দর না? আমি খুব কম সময় লঞ্চে উঠছি, লঞ্চে তেমন যাওয়া হয় না, উঠা হয় না। না, আমার খুব ভাল লাগে। আমার মনে হয় যে নদীপথে ভ্রমণটা আসলে এনজয়ের বিষয়। বাসে বা অন্য কোথাও যে জার্নিটা আসলে কষ্টের, কিন্তু নদীপথে ভ্রমণটা আসলে অনেক আনন্দের। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে যে পার্কটায় যাচ্ছি ওটার ভিডিওটা দিব, আর ওইটার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।